আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আনলাম এটা হচ্ছে গিয়ে একটা রিবিট গান। তো এটা হচ্ছে রিবিট গান, এটা কি ব্যবহারটা কেমনে করে এটা দেখাইতেছি। এই রিবিট গানটা হচ্ছে গিয়া 2.4 mm, 3.2 mm এবং 4 mm এবং 4.8 mm পর্যন্ত এই রিবিটটা লাগানো যাবে। আর রিবিটটা কীভাবে লাগাই এটা দেখাইতেছি। তো সর্বপ্রথম এটা আমি খুলি। কি দেখা যাচ্ছে দিয়ে। তো প্যাকেটটা খোলা শেষ। তো দেখেন এখানে লেখা আছে বিস্তারিত যে কতটুকু রিবিট, এই রিবিটটা কত mm এর ভিতরে এই রিবিটটা লাগে, এখানে বিস্তারিত লেখা আছে। তো এটা দেখা, এটা খোলা হোক, যেটা খুলছে। আর ভিতরে যে এটা আপনার রিবিটের যে এই সাইজটা আছে, এই সাইজ অনুযায়ী এখানে দেওয়া আছে কোনটার মধ্যে ঢুকবে। এটা অনেক লুজ হয়ে যায়, এটা খুলতে হবে, এটা দিয়ে হবে না। তো এটা আপনার এটার ভিতরে ঢুকে, এই রিবিটটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে 2.4 mm। তো এটা খোলা হয়, এটা শেষ। তো এখানে এটা দেওয়ার পরে টান দিলে আপনার রিবিট লাগবে। এখন আমি একটা জিনিস লাগায় দেখাই। ধরেন সাপোজ এই দুইটা জিনিসের মধ্যে লাগাবো। তো দেখেন যে এটার ভিতরে নেবেন, নেওয়ার পরে রিবিটটা ঢুকাইলেন, ঢুকানোর পর রিবিটের যে মাথাটা আছে এটার ভিতরে এটা দিবেন, এরপর এমনি চাপ দিবেন। দেন উপর থেকে কেমনি কী হয়, এই দেখেন রিবিটটা লাগিয়ে গেছে, দেন শক্ত আছে প্রচুর। তো এইভাবে রিবিট লাগায় আপনি ড্রিল দিয়ে যে কোনো ছিদ্র করার পরে, ধরেন কোনো প্লেন শিটের মধ্যে যদি আপনার লোহার সাথে কোনো প্লেন শিট লাগাইতে চান, ছিদ্র করে পরে যে রিবিটগুলো লাগাই দেবেন। এটা 4 mm রিবিট। তো আজকে এই পর্যন্তই।